প্রিয় কৃষক কৃষাণী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে একটি আজকে ইঁদুর মেরেছি, এটি হচ্ছে ঘরের বাতি ইঁদুর, যেটাকে আমরা বাতার ইঁদুর নামেও বলে থাকি। এই ইঁদুর ঘরের বিভিন্ন রকমের আসবাবপত্র, কাপড় চোপড় এবং বিছানা কেটে কুটি কুটি করে ফেলে। এবং এইগুলি কাটার প্রধান উদ্দেশ্য হচ্ছে ইঁদুর কিন্তু তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট প্রাণী এবং ইঁদুর একটি খুব অতি চালাক প্রাণী। কারণ পৃথিবীতে যত রকমের বিভিন্ন রকম টিকা আবিষ্কার করা হয় তার গবেষণা করা হয় মূলত ইঁদুরের মাধ্যমে। আর এই ইঁদুর অতি চালাক প্রাণী থাকলেও সে কিন্তু যে বাড়িতে বসবাস করে সে মালিকের ঘরের বিভিন্ন জমির কাগজপত্র কেটে থাকে, সে কিন্তু কখনোই মালিককেও ছাড় দেয় না। আর এই ইঁদুর কিন্তু ফসলের জমিতে গোলাজাত শস্যের যখন থাকে ঘরের মধ্যে, তখন সে গোলায় কিন্তু ধান থাকে, সেই গোলার ধান কিন্তু সে সুন্দর করে ধানের যে দুটি অংশ রয়েছে উপরের কভার, দুটি অংশ কভার পৃথক করে কিন্তু সে চালগুলি বের করে খেয়ে ফেলে। এবং এই ইঁদুর কিন্তু বছরে বারো পার্সেন্ট ফসলের ক্ষতি করে থাকে। তো আপনারা কিন্তু সকলকেই বলছি যে আপনারা কিন্তু ইঁদুরকে মারার চেষ্টা করবেন। আর একটি একটি করে যদি আমরা ইঁদুর মারি তাহলে সম্মিলিতভাবে ইঁদুর মারলে আমরা কিন্তু ফসলকে রক্ষা করতে পারবো এবং বাড়ির আসবাবপত্র, বিছানাপত্র এবং বিভিন্ন রকমের ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবো এবং গোলাজাত শস্যে বিশেষ করে উপকার হবে। আপনারা প্রত্যেকেই মিলেমিশে এই ইঁদুরকে ধ্বংস করবেন আর ইঁদুরের বংশ করে দিন ধ্বংস, তাহলে আপনার অবশ্যই আমাদের গোলাজাত শস্য রক্ষা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।